শিষ্য থেকে গেছে পাড়ি দিয়া, তাই সে অনেক কিছু জানে এবং বুঝে, কারণ ভক্ত তো। আমি আমার ভক্তের কাছে একটা বিষয় আমি জানতে চাই, এই পৃথিবীতে এমন একজন ভক্ত ছিল, ভক্তের কর্মে খুশি হয়ে গুরু তারে একটা দেশ লেখা দিছিল।
হ্যাঁ, কঠিন প্রশ্ন।
আমি এটাও বলে নেই, কারণ ভক্তটা তো আমার। অনেকে বলতে পারে যে ওয়াশকরণী পাগল করুণ শহর লেখা দিছে, আবার বলতে পারে যে ওই যে বড়পীর আব্দুল কাদের জিলানী ডাকনা দিয়ে একটা দেশ দেখা রাখছে, হ্যাঁ, আবার খাজা বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি তাদের কথা। আমি কথাটা আপনাকে বলি, এটা কিন্তু হিন্দু শাস্ত্রের কথা, কোনো মুসলমান ধর্মের না। কারণ ওই হিন্দু ধর্মের মধ্যেও কিন্তু গুরু ভক্ত গুরু শিষ্য ছিল, মুসলমান ধর্মেও আছে। আর এই বাউল গান শুনতে যারা আসে তারা এখানে সব ধরনের মানুষ গান শুনতে আসে, এখানে কোনো জাতের ভেদাভেদ নাই। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এখানে সব ধরনের মানুষ যেহেতু আসে গান শোনার জন্য। আমি এই এর জন্যই কথাটা জানতে চাইলাম, আপনি ঘটনা সহকারে বলবেন যে আসলেই গুরু ভক্তের এমন কি কর্ম তিনি দেখা একটা শহর লেখা দিয়ে দিছিল, সেই দেশটার নাম কি? এটা বাংলাদেশের কোনো দেশ না। আমি এও বলি এটা কোনো বাংলাদেশ না, এটার কিন্তু পাসপোর্ট ভিসা লাগে। আমি জানতে চাই সে দেশের নাম কি এবং লেখা যে দিছিল দেশটা, এখনো ওই দেশের ওই ভক্তের নামই ওই দেশের নাম। আমি জানতে চাই ভক্তের কি কর্মে খুশি হয়ে গুরু তার একটা দেশ লেখা দিছে ভক্তের নামে, সে কর্মটা যদি সবাই ভক্ত, কোনো ভক্তরা যদি করে তাহলে তার গুরুর মন সহজেই হাসিল করে নিতে পারে। আশা করি সুন্দরভাবে এটার মীমাংসা আপনি করে দিবেন।
আই যার সাথে নাই, যার সাথে নাই,
যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি আর মন জানো না রে, জানতে না কিসে গুরুর ভজন হবে। তুমি জানো না রে ও
আমার যে কথা ছিল আমার গুরু সমাধান করে আমার কাছে কিছু কথা রাখলেন। কথা কি? একজন গুরু তার ভক্তের আচরণে খুশি হয়ে একটি শহর বা একটা দেশ লিখে দিয়েছে। এটার হিস্টোরি কি বলতে হবে। আমার সাথে দোহারি করেন আমাদের শাহিন ভাই, আমার সাথে থাকে, আমাকে একশত টাকা উপহার দিয়েছেন। অনেক সালাম রইল আপনার জন্য। কবে আমার তীরে ভিড়াবে না দয়াল ধীরে ধীরে বাইয়া রে, ওরে আমার জীবন তরি নাইয়া রে, কবে আমার তীরে ভিড়াবে না। ও দয়াল ধীরে ধীরে বাইয়া রে, ওরে আমার জীবন তরীর নাইয়া রে, ওরে আমার জীবন তরীর নাইয়া রে।
ওরে আমার জীবন তরীর নাইয়া রে, ওরে আমার জীবন তরীর নাইয়া রে।
বাবা শেখ ফরিদ আউলিয়ার নাম শুনছেন না? হ্যালো ভাইজান, আমি চাইলে একটু অন্যরকম গান গাইলে পারতাম, তো আমার মনে হয়েছে রাত সমান বাজে দুইটা, এখনো মানুষ খুব মনোযোগ দিয়ে দাঁড়ায় আছে, মায়েরা আপনারা বসে আছেন, নিশ্চয়ই আপনারা এত ভালো গানের শ্রোতা, যেখানে বিজয় সরকারের গানটা মনে হইল আমার যে এই গানের উপযুক্ত শ্রোতা আপনারা। আমি খুব সহজে এখন, আমি সত্য কথা বলি যে ভারী গান আমি সহজে গাইতে চাই না। কেন চাই না? ভারী গান গাইলে আট দশ জন, পনেরো জন, বিশ জন একসাথে উঠা যাওয়া শুরু করে। আমার সংগ্রহে গান আছে কমপক্ষে পনেরো হাজার, ভালো ভালো সাধকের গান আছে, আমি গাইতে গেলে দর্শক আস্তে করে উঠা যায়। তাহলে আমি চিন্তা করি যেই বাজারে যেই যা বিক্রি না হয় তা নিয়ে ওই বাজারে যাওয়াটা তো আমার বৃথা। আমার মনে হইল যে এই বাজারে ভালো গান শোনার মতো উপযুক্ত ভাণ্ড আছে, এজন্য আমি বিজয়ের গানটা ধরলাম। আমি ক্ষমা চাই, আমার গানটাতে কেউ উঠবেন না। বাবা শেখ ফরিদ আউলিয়ার নাম শুনেছেন নিশ্চয়ই। বাবা শেখ ফরিদ আউলিয়া এত একজন গুরু ভক্ত লোক ছিল, আপনারা মাঝে মাঝে মাজার বা কোনো দরবারে গেলে দেখবেন শেখ ফরিদ আউলিয়ার একটা ক্যালেন্ডার পাওয়া যায়। আপনারা গুগল সার্চ করলে সাধক শেখ ফরিদের নাম বললে দেখবেন শেখ ফরিদ বাবার একটা ছবি আসবে, উনি গাছের নিচে উনি যোগাসন করে বসে আছে, ওনার শরীরের মধ্যে এক টুকরা গুস্ত নাই, খালি হাড় দেখা যায়, বড় বড় নখ, চোখগুলো ভিতরে চলে গেছে, মানে দেখতেই মনে হয় যে কয়েক বছর যাবৎ সে আহার নিদ্রা ছাড়া। দয়াল, সেও তো গুরু ভক্ত, সে কি বলছে যে আমার সর্বঙ্গ খাইও কাকরে, শুধু না রাখিও বাকি, আমার দুইটা নয়ন রাইখা বাকি সব খাইও, ওই নয়ন দিয়া আমি আমার গুরুকে যেন দেখি। সব খাইয়ালাও, সব খাও, আমার দুইটা নয়ন খাইও না। এমন লোক আছে গুরুর কাজ করতে করতে তার আহার নিদ্রা চলে গেছে, কোন সময় যে এই বডি চলে গেছে, ক্ষয় হয়ে গেছে, সে নিজেও জানে না, কোন রকম জানটা নিয়ে পইরা আছে। তাকে আপনি কি বলবেন? তাকে আপনি গাঁজাখোর বলবেন? তাকে আপনি মাদক সেবনকারী বলবেন? সে মাদক গাঁজা খাইতে খাইতে এমন হইছে, তার গুরুকর্ম করতে করতে সে এমন হইছে, এখন লোকে দেখলে তারা গাঁজাখোর ডাকে। আশ্চর্য। আরেকজন হুদাই খাইতে খাইতে মোটা হয়ে গেছে, খায় না, এরপরেও ফুল্লা যাইতেছে, আছে না এমন? তাকে কি বলবেন? সুতরাং কাউকে দেখে জাজ করা যাবে না, যদি তার সঙ্গে আপনি একটা সময় না কাটান, একটা ভালো একটা সময় না কাটান, তার সম্পর্কে বোঝা যাবে না। সাধক কি বলছে? বের হয়েছি সেই না ভোরে রে, ও দয়াল ধরণীর কুলে, আমার খেলা পেয়ে বেলা গেল রে, দয়াল আছি তোমায় ভুলে রে। আমি বের হয়েছি সেই না ভোরে রে, দয়াল ধরনীর কুলে। খেলা পেয়ে বেলা বেলা গেল রে, আছি তোমায় ভুলে রে। এখন সন্ধ্যা বেলায় পার ঘাটাতে কান্দি যে দাঁড়াইয়া রে, আমি
আমি কান্দি যে দাঁড়াইয়া রে, আমি
আমি কান্দি যে দাঁড়াইয়া রে, ওরে আমার জীবন তরি নাইয়া রে, ওরে আমার জীবন তরি নাইয়া রে।
আহা, ওরে আমার জীবন তরি নাইয়া রে, ওরে আমার জীবন তরি নাইয়া রে।
ষোলো আনা তফিল লইয়া রে গুরু আমি করেছি কারবার, আমার জমা শূন্য খরচ বেশি হয়েছে আমার, আমার প্রাণের দয়াল রে। এ কুন্ত্র চানামা ষোলো আনা তোফিল লইয়া রে, আমার ভান্ডারি মাওলা করেছি কারবার, আমার জমা শূন্য খরচ বেশি গো হয়েছে আমার রে, আমার হিসাবের কিছু নাই দেখাবা। আমি দেখেছি হারাইয়া রে, আমি
আমি দেখেছি হারাইয়া রে,
আমি দেখেছি মিলাইয়া রে, ওরে আমার জীবন তরি নাইয়া রে, ওরে আমার জীবন তরি নাইয়া রে।
ওরে আমার জীবন তরি নাইয়া রে, ওরে আমার জীবন তরি নাইয়া রে।
সাথী হারা সাথী যারা গেছে তারা রে, আমার তরিকার ভাই আমারে ফেলিয়া, আমি একা শুধু বসে কান্দি রে, দয়াল আর ঘাটায় দাঁড় রাইয়া রে, সাথী যারা ছিল যারা রে দয়াল, তারা গেল আমারে ফেলিয়া। একা কান্দি নদীর কূলে রে আমি সকলি হারাইয়া রে। পাগল বিজয় বলে কাঙ্গাল বলে, পাগল বিজয় বলে,
জয় বলে কাঙ্গাল বলে,
পাগল বিজয় বলে কাঙ্গাল বলে, আমায় দিও না তারাইয়া গো, আমায়
আমায় দিও না তারাইয়া গো,
আমায় দিও না তারাইয়া রে। ওরে আমার জীবন তরি নাইয়া রে, ওরে আমার জীবন তরি নাইয়া রে।
ওরে আমার জীবন তরীর নাইয়া রে, ওরে আমার জীবন তরীর নাইয়া রে।
জিজ্ঞেস করেছে একজন গুরু ভক্তের আচরণে খুশি হয়ে দেশ লিখে দেয়। এটা কে? সনাতন ধর্মের কথা, হিন্দু ধর্মের কথা।
আপনারা জানেন হিন্দু ধর্মের মূল রাম, লক্ষ্মণ, আরেকজন কি? এই সীতা কি ভাই? সীতা তো বোন। অরুণ কি নাম? রাবণ, লক্ষ্মণ, ভরত, এই তিনজনের এক সৎ ভাই নাম ছিল, তার নাম হইল ভারত, ভরত। এই ভরতের নামে আজকের এই ভারত হয়। রাম লক্ষ্মণের সৎ ভাই ভরত, আপন ভাই না। এই সৎ ভাই সৎ ভাইয়ের আচরণে খুশি হয়ে রাম তার সৎ ভাইকে একটা দেশ লিখে দেয়। এই দেশ হলো আজকের এই ভারত, ভারতবর্ষ। এই ভারতবর্ষ ভাইয়ের নামে দিয়ে দেয় তার আচরণে খুশি হয়ে। একদিন দুই ভাই অনেক দূরে চলে গেছেন, আয়সা দেখে যে রাম তার সিংহাসনটার উপরে তার এক ভাই জুতা রাখছে। তো ভরত এটা দেখে তার কষ্ট হচ্ছে, মানতে পারে নাই। সে বলছে যে আমার ভাইয়ের সিংহাসনটার মধ্যে কেউ একজন জুতা রাখলো, এই জুতাটা ভরত সরায় দেয়া সিংহাসনটা পরিষ্কার করে দেয়। কয় ভাই তুমি আমার সৎ ভাই, কিন্তু তুমি আমার সিংহাসনটা পরিষ্কার করলা, আর কেউ এসে আমার সিংহাসনটা দখল করতে চায়। কয় আমি সৎ ভাই, কিন্তু এই সিংহাসনের প্রতি আমার কোনো লোভ নাই, এই সিংহাসনটা আমার দরকার নাই।
নাই
তখন রাম বলছে যে তুমি আমার সিংহাসন চাও না, আমি তোমাকে এই সীমানাটা, এই ম্যাপ, এই এই একটা নির্ধারিত জায়গা, এই পুরো জায়গাটা আমি তোমার নামে নামকরণ দিলাম। তুমি ভরতের নামে এই জায়গাটা ভারত, মহাভারত হবে।
আরো অনেক লম্বা ঘটনা আছে এই বিষয়টা নিয়ে। আমার খুব একটা, আমি সনাতন শাস্ত্রে খুব একটু কাঁচা, আমি ততটা জানি না, এত পেঁচায় লাভ নাই, একেবারে সংক্ষিপ্ত আকারে খুশি হয়ে মানে ভাই কেন এটা বলে দিলাম।